হ্যাঁ নমস্কার। যে কথাটা বলছি সেটা হলো, আপনাদের মধ্যে অনেকেই আমাকে ফোন করেন, হোয়াটসঅ্যাপে লেখেন এবং তারা আমাদেরকে আমাকে অনুরোধ করেন যে আমি যেন তাদেরকে সপ্তাহে অন্তত একটি ক্লাস নিয়ে তাদেরকে আমি যেন শেখাই। এখন সমস্যা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ধরুন আমি রবিবার বললাম যে সকালে কিংবা বিকেলে এই সময় আপনাদেরকে আমি শেখাবো। কেন এই ধরনের টিউশন করতে গেলে বা একটা শিডিউল মেনে শেখাতে গেলে একটা সিস্টেম বা একটা মেথড মেনটেন করতে হয়, তাছাড়া সম্ভব নয়। এবার আপনাদের হয়তো দু তিনজন আমাকে বললেন যে রোববার আমাকে আমাদের বিকালে শেখান। আমিও কোনো কিছু না ভেবে তাৎক্ষণিকভাবে আপনাদেরকে আমি বললাম হ্যাঁ ঠিক আছে, রোববার থেকে আমি আপনাদের শেখাচ্ছি। পরে দেখা যাবে যে রোববারে যে সময়টি আমি আপনাদের শেখাবার কথা বলেছি সেই সময় হয়তো দেখা গেল মাঝে মাঝেই আমি বিভিন্ন কাজে আমি আমাকে আউট অফ স্টেশন আমাকে থাকতে হচ্ছে। তখন এই যে গ্যাপ, এই যে ইরেগুলারিটিস, এটা এইসব শেখানোর ক্ষেত্রে ঠিক নয়। সেটা আপনাদের ক্ষেত্রে আপনাদের ও ধৈর্য থাকবে না এবং আমি কথা দিয়ে কথা রাখতে না পারাটাও আমার কাছে খুব একটা খারাপ লাগার বিষয় হয়ে দাঁড়াবে। তাই আমি আপাতত এখনও পর্যন্ত ওইভাবে শেখাবো বলে স্থির করে উঠতে পারিনি, শুধু এই বিষয়গুলোর উপরে চিন্তাভাবনা করে। যদি কখনো সময় হয় আমি অবশ্যই আমি আপনাদের বলবো। তবে এইটুকু বলতে পারি, ইউটিউবে যেটুকু আমি আপনাদেরকে এই জ্যোতিষ সম্বন্ধে বিভিন্ন বিষয় তথ্য শেয়ার করি, সেটা কিন্তু আপনারা যদি সঠিকভাবে সেই বিষয়গুলোকে ভালো করে দেখেন বা মন দিয়ে শোনেন, আমার মনে হয় না ক্লাসের থেকে সেখানে কিছু কম হয়। যেমন এর আগে এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছি, সেখানে দেখবেন, সেটা হচ্ছে বেস্ট টাইম ইন লাইফ। অনেকেই আপনাদের কাছে এসে জিজ্ঞাসা করবে যে দেখুন তো আমার সবচাইতে ভালো সময় কোন সময়টা আসবে যে আমি এত কষ্ট বা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, এই পিরিয়ডটা আমি কি করে আমাকে বলুন আর কি। সবাই সবার ভালো সময়টা জানতে চায়। তখন দেখবেন আপনারা বা আমরা যারা জ্যোতিষ নিয়ে চর্চা করি বা জ্যোতিষের ছাত্র, আমরা যদি না জানি যে একটি জাতক জাতিকার বেস্ট পিরিয়ড কোনটা হবে, কোন কার দশায় কার অন্তর্দশায় এই জাতক জাতিকার সময়টা ভালো যাবে, এটা যদি আমি বলতে না পারি, তাহলে জ্যোতিষ শেখাটা কি জ্যোতিষ শিখলাম? আমি যদি তাদেরকে এইটুকু হেল্প করতে না পারি, তাহলে এটা তো সবার একটা কমন কোশ্চেন, এটা কিন্তু সবাই জানতে চাইবে। এই প্রশ্নটা কিন্তু আপনাদেরও। তাই আমি আগের ভিডিওটি দিয়েছি, ওটার উপরেই বেশ করে একটু ম্যাথামেটিক্যাল পার্ট রয়েছে, আপনারা বারবার করে দেখুন এবং খাতা কলমে সেটা নিয়ে প্র্যাকটিস করুন। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে লিখুন, আমি আপনাদের হেল্প করব। দরকার হলে আরেকটি ভিডিও বানিয়ে আমি আপনাদের দেবো, কিন্তু আপনাদের বিষয়টার প্রতি সময় দিতে হবে। ধৈর্য, প্রচুর অধ্যবসায়, একাগ্রতা এবং এই বিষয়কে ভালোবাসতে যদি আপনি না পারেন, উপরে উপরে ওই ছুঁয়ে যাওয়া মানসিকতা থাকলে এই বিষয়টি কিন্তু নিয়ে আপনি এগোতে পারবেন না। একটা পরিষ্কার কথা। প্রচুর পরিশ্রম এবং বিষয়টা নিয়ে সবসময় তার মধ্যে লিপ্ত থাকতে হবে, তবে গিয়ে আপনি এই জায়গাটাতে সাকসেস পাবেন। সাকসেস বলতে দেখুন, অর্থ রোজগারটা বড় কথা নয়, বিষয়টা সম্বন্ধে আপনার কতটুকু ধারণা, জ্ঞান আপনি নিতে পারছেন, এটাই কিন্তু সবচেয়ে বড় কথা। তা দেখুন, অনেক কথা এখানে আমি বলে ফেললাম, তার কারণ হচ্ছে এই কথাগুলো কোথাও না কোথাও কিন্তু আমাকে বলতে হতো। এখন আজকের এই ভিডিওতে আমি এমন একটি গোল্ডেন রুল, এমন একটি সূত্র আমি আপনাদেরকে বলবো, যে সূত্র থেকে আপনি একদম নির্দিষ্ট করে বলতে পারবেন, হ্যাঁ এই বয়সে এই জাতকের এই সম্বন্ধিত কোনো ঘটনা ঘটতে পারে বা এই এই বিষয়ের উপরে ঘটনা ঘটতে পারে। আপনি একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু এই কথাগুলো বলতে পারবেন, বুক ঠুকে বলতে পারবেন। তাহলে বুক ঠুকে যখন আপনি কোনো কথা বলতে পারবেন, তখন আপনার মধ্যে সেই আত্মবিশ্বাস তৈরি হবে এবং সেই আত্মবিশ্বাস তৈরি করতে গেলে কিন্তু এই যে রুলসগুলো বলছি, এই রুলসগুলো কিন্তু আপনাকে শুনতে হবে, বুঝতে হবে এবং খাতা কলমে কিন্তু সেই বিষয়টার উপরে চর্চা রাখতে হবে, তবেই কিন্তু আপনি এটা করতে পারবেন। তাই অনেক কথা বলার পরে এই বিষয়টিতে আসি। এবার বিষয়টি হচ্ছে বোর্ড ওয়ার্কের মাধ্যমে আপনাদেরকে দেখাতে হবে। আমি দেখেছি যতগুলো ভিডিও আমি বোর্ড ওয়ার্কের মাধ্যমে বোঝাতে চেয়েছি, আপনারা খুব বেশি কিন্তু সেই বিষয়গুলোর উপরে নজর রাখেননি, দেখেননি। এবার হচ্ছে যে প্র্যাকটিক্যালি না দেখতে পারলে, বুঝতে পারলে শুধু মুখের কথাতেই জ্যোতিষ নিয়ে কিন্তু কি বুঝবেন? তাই আসুন আজকে এমন একটা সূত্র আমরা শিখি, এমন একটা দু তিনটে, আমি বিশেষ করে দুটো থেকে তিনটে চার্ট দিয়ে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে এমন একটা রুলস, সেই রুলস দিয়ে কিন্তু আপনি একদম নির্দিষ্টভাবে ফলাফল বলতে পারবেন বা তার কাছাকাছি জায়গায় যাবেন। কিন্তু এটা করতে গেলে আপনাকে কিন্তু অনেক প্র্যাকটিস আপনাকে কিন্তু রাখতে হবে। তাই আসুন আমরা একদম খাতা কলমে বোর্ড ওয়ার্কের মাধ্যমে দেখে নিই। দেখুন, খুব ভালো করে আমি আপনাদেরকে অনুরোধ করব, এই সূত্রটি ভালো করে, ভিডিওটি ভালো করে দেখুন। আপনাদের জ্যোতিষ চর্চার ক্ষেত্রে খুবই লাভদায়ক একটি সূত্র, যেটা আপনাদের অনেক উপকারে লাগবে। দেখুন, যে জাতকের জন্মছক, দেখুন এটা একজন জাতিকার জন্মছক নেওয়া হয়েছে, মহিলা, বৃশ্চিক লগ্ন, ধনুতে কেতু বসে আছে, মকরে শনি, মিনে বৃহস্পতি, মিথুনে রাহু, সিংহ রাশিতে শুক্র রবি এবং বুধে বুধ চন্দ্র মঙ্গল। আমরা কিচ্ছু দেখব না, কোনো কিছু দেখার আমাদের দরকার নেই। একদম চোখ বন্ধ করে একটি চার্ট আপনি নেবেন, নিয়ে সোজা বৃহস্পতি কোথায় আছে দেখুন, বৃহস্পতি জুপিটার, এই এই বৃহস্পতিকে এই বৃহস্পতিকে দেখুন একদম। এবার এই বৃহস্পতি থেকে সোজা চলে আসুন আট নম্বর ঘরে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ আমি এখানে একটা হ্যাশ চিহ্ন দিলাম বোঝাবার জন্য। তাহলে বৃহস্পতি থেকে সোজা আটে চলে আসুন, তাহলে কোথায় পড়ছে? তুলায় পড়ছে, তুলা রাশিতে পড়ছে। এবার দেখুন লগ্ন থেকে এটা কত দূরে আছে, লগ্নের পেছনে মানে দ্বাদশে। তাহলে এবার কি হচ্ছে, কখন হবে ঘটনা, এবার দেখুন। তাহলে এটা কত কততম ঘর? Twelfth house. বৃহস্পতি কোথায় বসে আছে? Fifth house. Fifth house আমাদেরকে কি ইন্ডিকেট করে? ফিফথ হাউস অনেক কিছু বলে, প্রচেষ্টা, চিলড্রেন, প্রেম। আর টুয়েলভ হাউস লস, তাহলে এখানে loss, L O S S, loss, আর এখানে আমি চাইল্ড লিখে দিলাম। হয়েছে। আমরা কি দেখলাম? প্রথমে জুপিটারে চলে আসবো, কোথায় আছে? একদম গুনে গুনে আট নম্বর ঘরে চলে আসবো। আট নম্বর ঘরে একটা হ্যাশ চিহ্ন দিয়ে আমরা একটা চিহ্নিত করে রাখবো, কেন এই ভাবের উপরে একটা ঘটনা ঘটতে চলেছে। এবার কী ঘটনা ঘটবে সেটা আমরা একটু দেখব। তাহলে প্রথমে দেখি বৃহস্পতি যেভাবে বসে আছে সেই ভাবের কাজ কি হতে পারে। ফিফথ হাউসে বসে আছে, ফিফথ হাউসে অনেক রকমের অ্যাক্টিভিটিস হতে পারে। ফিফথ হাউসে ভাবের কারকতা দেখবেন। টুয়েলভ হাউস পেলাম, বৃহস্পতি থেকে আট, এবার দ্বাদশ ভাবের কারকতা দেখবেন। তাহলে পঞ্চম, এই চার্টে আমরা কি দেখলাম? পঞ্চম এবং দ্বাদশ ভাবের কারকতা আমরা দেখব। এরপর আমরা দেখি কোন কোন গ্রহের দৃষ্টি বা কানেকশান এই দ্বাদশ ভাবের সঙ্গে আছে কি না। দেখুন শনি দশম, সপ্তম, অষ্টম, নবম, দশম। তাহলে শনি দশম দৃষ্টি দিয়ে টুয়েলভ হাউসকে দেখছে। শনি কিসের কারক গ্রহ? শনি হচ্ছে লেজিনেস, দেরি, আলস্যতা, হার্ট, সেপারেশন, ডিটাচ, তাই না? তাহলে আমরা জানি অনেক সময় আমরা দেখি যে শনি অনেক সময় আমাদেরকে কি ম্যালিফিক প্ল্যানেট হিসেবেও আমরা কিন্তু ধরে থাকি, ওই জন্য শনিকে আমরা খুব ভয় পাই।
দেখি আর কোনো গ্রহের সম্পর্ক রয়েছে কিনা। দেখুন রাহুর দৃষ্টি আছে বোধহয় সম্ভবত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। রাহু তো এইভাবে ঘোরে, রাহু তো অন্য অন্য গ্রহের মতো এইভাবে ঘোরে না, ক্লকওয়াইজ ঘোরে। তাহলে রাহুর নবম দৃষ্টিতেও এখানে আছে। রাহু আমাদের কি করে? রাহুও কিন্তু যে কোনো বিষয়ে ডিটাচ, সেপারেশন, লস, খারাপ কিছু ইঙ্গিত করে। তাহলে টুয়েলথ হাউস একদিকে আমাদেরকে লসের ইঙ্গিত করছে, ব্যাড ইঙ্গিত করছে, হসপিটালাইজেশনের ইঙ্গিত করছে। স্যাটার্নও কিন্তু দ্বাদশ দৃষ্টিতে দৃষ্টি দিয়ে কিছু খারাপের ইঙ্গিত করছে, রাহুও কিছু দৃষ্টি দিয়ে নবম দৃষ্টি দিয়ে আরও খারাপের ব্যাপারটা হচ্ছে। তাহলে টুয়েলথ হাউস থেকে কিন্তু আমরা একটা দারুণ লসের ইঙ্গিত পাচ্ছি। কী ধরনের লস যদি আমরা দেখি, ফিফথ হাউস বসে আছে বৃহস্পতি, আমরা বৃহস্পতিকে নিয়ে বিচার করছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বৃহস্পতির অষ্টমে কোনো দৃষ্টি নেই। মনে রাখবেন, আপনারা সবাই জানেন পঞ্চম সপ্তম নবমে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, কিন্তু আমরা আলোচনা করছি বৃহস্পতি থেকে গুণে আট নম্বর ঘর যেখানে পড়বে সেটা নিয়ে। তাহলে আমরা এটার সঙ্গে কানেক্ট করব বৃহস্পতি রেট্রোগেট। যখনই বৃহস্পতি এখানে রেট্রোগেট হয়ে গেল, রেট্রোগেট মানে কি সবসময় পেছনের দিকে চলে আসে, খুব ভালো করে বুঝুন, জানেন তো এটা, যে প্ল্যানেট রেট্রোগেট থাকবে, যেমন বৃহস্পতি মিনে রেট্রোগেট, তাহলে আমরা তেমন যাকে মিনেও ধরবো, ঠিক আমরা তেমন তাকে কুম্ভ রাশিতেও ধরবো, তার মানে পেছনের দিকেও তিনি চলে আসবেন। বোঝা গেল? তাহলে বৃহস্পতি যদি কুম্ভ থাকে, ধরে নিলাম সূত্র অনুযায়ী, তাহলে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে বৃহস্পতির সঙ্গে কিন্তু এইভাবে করে এসে এইভাবে একটা কানেকশন তৈরি হয়ে গেল। পঞ্চম দ্বাদশ, পঞ্চম প্রেগনেন্সি, এনকারেজ, প্রেম, গর্ভ, তলপেট। ফিফথ হাউস কি আমাদের অ্যাবডোমেন, তলপেট। এটি একটি জাতিকার জন্মছক। এই জাতিকার সন্তানের গর্ভপাত হয়ে সন্তান নষ্ট হয়ে যায়। তাহলে সন্তানের লস খুব ভালো করে বুঝুন, তাহলে সন্তানের লস, তাহলে এটা কোন সময় হবে এখনও? এবার প্রশ্ন হচ্ছে, আমরা তো ধরলাম সূত্র অনুযায়ী আমরা দেখলাম সন্তানের লস, পঞ্চমে থাকলে সবসময় সন্তান হবে তা কিন্তু নয়, বৃহস্পতি আবার সন্তানের কারক গ্রহ। তাহলে সন্তানের লস এই জাতিকার ক্ষেত্রে যেটা হয়েছে আমরা সূত্র অনুযায়ী যা পাচ্ছি, এখন প্রশ্ন হচ্ছে কখন, when is the event is occurred, কখন এই ঘটনাটি ঘটবে? এই ঘটনাটি ঘটবে আমরা যদি হিসাব করি, এই ঘটনাটি ঘটবে চল্লিশ বৎসর বয়সে, সেটা থার্টি নাইন প্লাস হতে পারে, ফর্টি প্লাস ওয়ান হতে পারে। আমরা মাঝামাঝি যদি ধরি তাহলে দেখে নেব চল্লিশ বৎসর মাইনাস প্লাসে কিন্তু এই ধরনের ঘটনা বা এই অ্যাক্টিভিটিসগুলো ঘটবে। বোঝা গেল সূত্রটা? তাহলে এই সূত্রটা আপনারা লিখে রাখুন এবং যখন কোনো চার্ট দেখবেন প্রথমেই চলে যান বৃহস্পতির কাছে, বৃহস্পতি কোন হাউসে বসে আছে সেখান থেকে আট নম্বর ঘরে চলে যান, যে ভাব সেই ভাব সম্পর্কিত হয় ভালো নয় খারাপ, কোনো না কোনো ঘটনা জাতক হোক কিংবা জাতিকা হোক তার চল্লিশ বছর বয়সে ভালো কিংবা খারাপ ঘটনা তার জীবনে কিন্তু ঘটবেই। এবার কি ঘটনা ঘটবে সেটা কিন্তু পারিপার্শ্বিক বিভিন্ন কানেকশান দেখে সেই সূত্রটা আপনাকে বার করতে হবে। এইখানেই হচ্ছে জ্যোতিষশাস্ত্রের কেরামতি। বিভিন্ন যেমন ফিফথ হাউস, বিভিন্ন ভাবের কারকতা আমি দেখবেন আপনাদের সঙ্গে আলোচনা করেছি, সেই ভিডিওগুলো দেখে নেবেন বা অন্য অন্য সোর্স থাকলে আপনারা সেখান থেকে তথ্যগুলোকে সংগ্রহ করবেন। এইভাবে কানেকশন করে আপনারা ইভেন্টটাকে বলার চেষ্টা করবেন। এর পাশাপাশি আপনারা চলে যাবেন না। এটা গেল একটি খুব গোল্ডেন রুল, দারুণ। যতগুলো আমার এখানে সূত্র বলে দেওয়া থাকবে, গোল্ডেন রুল বলে দেওয়া থাকবে, ততগুলো ভালো করে ভিডিওগুলো দেখতে থাকুন। আশা করি আপনারা ঠকবেন না। এই কথাটুকু অন্তত আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তারপরে আপনারা যে কোনো জায়গায় শিখুন, যে কোনো স্কুল কলেজে আপনারা ভর্তি হন, সেটা আপনাদের ব্যক্তি স্বাধীনতা। এরপরে এটা আমি মুছে দিয়ে আমি আপনাদের কতগুলো আরও কিছু গোল্ডেন রুল আমি আপনাদের দেবো, যেগুলো দেখে আপনারা চোখ বন্ধ করে আপনারা ফল বলতে পারবেন।
একদম হান্ড্রেড পারসেন্ট যে ধরনের ফলাদেশ হতে পারে সেই ধরনের সূত্র এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। তাহলে এর আগে যেটুকু বললাম সেটাও ভালো করে লিখে নিন। এইরকম আমার প্রচুর ভিডিও রয়েছে, আপনারা ভালো করে ভিডিওগুলোকে দেখুন। দেখুন, আমরা বৃহস্পতি তার সঙ্গে যদি কোনো জন্মছকে, তার সঙ্গে যদি রাহু, তার সঙ্গে যদি মঙ্গল যোগ হয়ে যায় যে কোনো জন্মছকে, বৃহস্পতি, রাহু এবং মঙ্গল, তাহলে কিন্তু সেই জাতকের জীবনে অ্যাক্সিডেন্ট হবেই হান্ড্রেড পারসেন্ট। কম বেশি হতে পারে, কিন্তু ঘটনা ঘটবে একদম হান্ড্রেড পারসেন্ট, একদম অব্যর্থ সূত্র, আপনারা লিখে রাখুন। এরপরে মুছে দিচ্ছি বুধ, তারপরে মঙ্গল। সেটা ডিগ্রিগত হতে পারে, সেটা ভাবগত হতে পারে, সেটা বিভিন্নভাবে হতে পারে। বুধের পরপরই যদি মঙ্গল থাকে কি হতে পারে? একদম ধরে নিন, হয় রেজাল্ট খারাপ হবে, ফাইনাল পরীক্ষায় রেজাল্ট খারাপ করবে, ফেল করতে পারে, কিংবা পড়াশোনা নাও হতে পারে, কিছু দূর গিয়ে আর হলো না। একদম কম কী কী ঘটতে পারে? মার্কস কম হতে পারে, কোনো একটি সাবজেক্টে ব্যাক আসতে পারে, কিংবা এমনও হতে পারে যে সে মাধ্যমিক বা এইট পাস করার পর আর সে পড়াশোনা করলো না, পড়াশোনা ছেড়ে দিল। তাহলে বুধের পরে মঙ্গল এই ঘটনা কিন্তু ঘটাতে পারে।
এবার বলে দিচ্ছি, বুধ তার সঙ্গে কেতু কি হবে? যোগ। সূত্রগুলো লিখে নেবেন, যে কোনো জন্মছক দেখবেন, মেলাবেন। বুধের সঙ্গে কেতু প্রেম, লাভ, তার সঙ্গে যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকে তাহলে সেটা বিবাহ পর্যন্ত গড়াতে পারে। তাহলে বুধ কেতু বললাম, এর সঙ্গে চন্দ্র যোগ করে দিলাম, বুধ কেতু চন্দ্র কি হবে? প্রেম হবে, প্রেমে বদনাম হবে, লোক জানাজানি হবে, লোকে ছিচিৎকার করবে। প্রেম তো পবিত্র জিনিস, সেখানে বদনাম কেন হবে? দেখবেন পাড়ার অমুক অমুক ছেলে প্রেম করছে, কোনো বদনাম নেই, অথচ যার জন্মছকে এই ধরনের ব্যাপারটা থাকবে, কলঙ্ক লেগে যাবে তার গায়ে। তার সমাজে সামাজিক যে পরিবেশ, সেখানে এই প্রেম নিয়ে তাদের মধ্যে অশান্তি তৈরি হবে, বদনাম হবে, লোকে ভালোভাবে বিষয়টি নেবে না। তাহলে এটাই হলো Astrology, এটাই হলো জ্যোতিষ। সবসময় থাম্বনেলে সব কিছু ওইভাবে বলে দেওয়া থাকে না, অন্তত আমার ভিডিওতে আমি বলতে পারি। ভিডিওগুলো দেখবেন, যে কোনো ভিডিও, এইটুকু বলতে পারি আপনারা কিন্তু কেউ ঠকবেন না। তো আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অনেক কথার মাঝে অনেক ভালো কিছু এখানে দেওয়ার চেষ্টা করলাম। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।